এখানে স্বেচ্ছায় আসিনি, আমাকে পাঠানো হয়েছে জন্ম কারাদণ্ড দিয়ে। শৈশব কৈশোর হাজতখানায় কাটিয়েছি দুরন্ত আনন্দে, উচ্ছ্বাসে, উল্লাসে আর বিনাশ্রমে। এ সময় শিখেছি কারাবাসের রীতিনীতি, রাজনীতি, অর্থনীতি, আরও কত কি। এখানে স্বেচ্ছায় থাকিনি, আমাকে রাখা হয়েছে যৌবনের সশ্রম কারাদণ্ড দিয়ে। যৌবন কাটিয়েছি প্রেম, পরিণয় আর প্রজন্ম রেখে যেতে নিরলস পরিশ্রম করে গেছি। এই সার্বভৌম কারাগারে এখনো আছি, স্বেচ্ছায় নয়, পরম বিচারপতির জীবনদণ্ডে। মৃত্যু কারামুক্তি আদেশ এখনো আসেনি, দিনক্ষণ জানা নেই, কিন্তু নিশ্চিত সিদ্ধান্ত হয়ে আছে কারামুক্তি আসন্ন। এই কারাগারে এসে জেনেছি এখানে বন্দির অধিকার আছে নিজ ইচ্ছায় যা খুশি করতে পারার। শুনেছি কারাপ্রহরীরা বন্দির কৃতকর্মের হিসাব নিকাশ রাখেন আর যথাসময়ে বিচারকের দরবারে প্রেরণ করেন। কারা অভ্যন্তরে স্বাধীন বন্দী হিসাবে আছি, এর চেয়ে বেশি কিছু জানতে চাই না, শুনতেও চাই না। এখানে স্বেচ্ছায় কেউ আসে না, সবাইকে পাঠানো হয়। বিচারকের ইচ্ছায় জীবনদণ্ডপ্রাপ্ত সবাই এই কারাগারে সাজা ভোগ করে। আমি দণ্ডমুক্তির অপেক্ষায়। কারাপ্রধানের বৈঠকখানার সামনে প্রতীয়মান বন্দির সারি। কবে জীবনদণ্ড শেষ হবে, কবে পাব মুক্তি, কারো জানা নেই। তবে নিশ্চয়তা সন্দেহহীনভাবে অবধারিত। পালালে পালাতে পারি, কিন্তু পালাবো না। সার্বভৌম কারাবাসে পালাবার দরকার নেই। আমি তো আর স্বেচ্ছায় আসিনি, তাই পালাবো না। প্রহসন কিংবা প্রবঞ্চনা যত থাক, পালাবো না কিছুতেই।
মুক্তি নিশ্চিত জেনেও পালানোর বোকামি চেষ্টাও করব না কখনো, কেননা এই কারাগারের প্রতি ভালোবাসা জন্মে গেছে, হয়তো তাই পালাতে চাই না, চাই অনন্তকালের কারাদণ্ড। হে প্রিয় কারাগার, আমাকে কয়েদি করো, চিরস্থায়ী করে রেখে দাও তোমার করি। আমার প্রিয় সার্বভৌম জীবনের প্রিয়তম কারাগার, তোমাকে ভালোবাসি।